সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজ এখন আমরা যাচ্ছি দোকানে, কারণ আমরা কিছু জিনিসপত্র আনবো। প্রধানত আনবো ম্যাগি আর কিছু টুকিটাকি মুদিখানার মাল আনবো। তো এই কারণে চলে গেছিলাম দোকানে। আজ আমরা ভেবেছিলাম যে বানাবো একটা মানে ম্যাগি ফ্রাই টাইপের। তো আমরা এই যে দোকানে চলে এসেছি, আর দোকানে একটু ভিড় আছে। আর তারপর আমি নিয়ে নিলাম দোকান থেকে কী কী নেওয়ার। তো নেওয়ার পর এই দোকানের নিচে একটা কুকুর শুয়েছিল, ওটা ওদেরই কুকুর। তারপর বাড়ি চলে আসলাম। আর বাড়ির এই বিড়ালটা হচ্ছে ওই ভা একটা ছোট ভাই আছে, ও নিয়ে একটু খেলা করছিলো, তাই আবার সেটার একটু video করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে ননি, তো ও হচ্ছে কাটছে পেঁয়াজ, কারণ ও ওই ম্যাগি ফ্রাইটা যেটা বানাবে সেখানে পেঁয়াজ কুচি লাগবে। আর আমি এগুলো এদিকে নিয়ে নিয়েছিলাম মাশরুম, কারণ আমি বানাতাম আজকে আবার চিলি মাশরুম, এই কারণে। তো এগুলো বাটন মাশরুম, এতদিন আমরা এই মাশরুমটা কখনোই খাইনি, আজ প্রথমেই আনা হয়েছে। তো সকালবেলা রান্না হয়েছিল, আর এখানে আর একটা কন্টেনারে এইটুকুনি ছিল। তো এটা আমি পরিষ্কার করতে বসে গেছি। মাশরুমটা যেহেতু ভালো করে পরিষ্কার করতে হয়, আর এর মধ্যে একটু কালো কালো কেমন একটা থাকে, তো ওটা একটু ভালো করে পরিষ্কার করে ধুতে হয়। তো এই কারণে আমি আস্তে আস্তে মাশরুমগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ ম্যাগিটা হয়ে যাওয়ার পরেই আমি মাশরুমটা রান্না করব ভেবে নিয়েছিলাম। এর জন্য আমি মাশরুমের ফার্স্টে ডাঁটিটা খুলে নিলাম, আর তারপর যে কালো অংশটা আছে এই কালো অংশটা আমি আস্তে আস্তে ওখান থেকে ছাড়াচ্ছিলাম। তো এই মাশরুমটার ওই জায়গাটা অনেকটাই কালো ছিল, ওটা ফেলে দেওয়ার পরও অনেকটাই কালো কালার হয়েছিল। তো পরে আমি ওখান থেকে কেটে দিয়েছিলাম আর ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছিলো সেই ম্যাগি ফ্রাইয়ের তোড়জোড়। তো তার জন্য ম্যাগিটাকে আগে গরম জলে একটু সেদ্ধ করে নিতে হবে। তো এর জন্য ননি একে একে গামলার মধ্যে ম্যাগি প্যাকেটগুলো খুলে ম্যাগিগুলো দিয়ে দিচ্ছিল। এখানে আমরা নিয়েছিলাম মোট ছয় প্যাকেট। ছয় প্যাকেট নিয়েছিলাম, যেহেতু অনেকে মিলেই খাবো। এবার ও আবার ম্যাগি দিতে গিয়ে একটুখানি ভুল করে মিস্টেক হয়েছিল, ওর জন্য পড়ে গিয়েছিলো ম্যাগির মশলার প্যাকেটটা জলের মধ্যে। ও তো বেশি একটা রান্না করতে পারে না, এখনও অনেক মানে চেষ্টা করছে, এখন এটা ওটা তৈরি করছে। যেমন এই ম্যাগি ফ্রাই আগের দিন ঘুগনি করেছিল, বেশ খুবই সুন্দর করেছিল আগের দিন ঘুগনিটাও। আর হচ্ছে আজকেও ম্যাগি ফ্রাইটা করবে, এটা ও বাড়িতে একটুখানি করেছিল ট্রাই, তো ভালো হয়েছিল, তারপরেও আমার সাথে এখন করছে। তো আজকে আমরা ভেবেছিলাম একসাথে এগুলো সব করবো, একটু মজাও হবে। তো এর জন্য ম্যাগিটা বললো যে ও নিজেই করবে, তো আমি একটু বসিয়ে টসিয়ে দিলাম, গ্যাস ট্যাসগুলো ধরিয়ে দিলাম, তারপরেও নিজে টুকটুক করে সেদ্ধ করলো। আর তারপরে আমি হচ্ছে সেদ্ধ করার পর জল টল ঝরিয়ে দিলাম। তো এটা সেদ্ধ হওয়ার সময় ও ওই দিকটায় সেদ্ধ করছে, আর আমি এই দিকে আস্তে আস্তে মাশরুমগুলো কেটে নিচ্ছি। যেহেতু এগুলো বাটন মাশরুম, সেহেতু একটু মোটা মোটা টাইপের, তাই আমি মানে পাতলা পাতলা শেপে কেটে নিচ্ছিলাম। আগে আমি যে মাশরুমটা দিয়ে এই চিলি মাশরুম করতাম সেটা অন্য টাইপের ছিল, কেমন পাতা পাতা টাইপের মাশরুম, তো সেটা সেভাবে কাটতে হতো না, ছোটো ছোটো পিস করলেই হয়ে যেত। আর এগুলো একটুখানি পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছিলাম, ডাঁটিগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছিলাম।
আর ডাঁটিগুলোর একটু ছালও ছাড়িয়ে নিয়েছিলাম। আর এই যে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, যাতে কর্নফ্লাওয়ার দিয়ে যখন মাখিয়ে ভাজবো তখন পাতলা পাতলা ওই ভালো হয় যা যেহেতু। আর এইদিকে ম্যাগির সেদ্ধটা হয়ে গেছে, তারপরেই আমি জল ঝরিয়ে এনে রেডি করে দিয়েছিলাম ওকে। আর তারপরও কড়াইতে আস্তে আস্তে তেল দিচ্ছিল। তো ও খুবই সুন্দর আজকে রান্নাটা করেছিল, তো সেটা পরেই দেখতে পাবেন কীভাবে ও রান্নাটা করছে। তো এই যে কড়াইয়ের মধ্যে তেল দেওয়ার পর তেলটা যখন তেতে গেছিলো, তারপর ও আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছিলো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলো নিজেই ভিডিওর প্রথমেই দেখেছেন যে ও নিজেই কাটছিল পেঁয়াজগুলো। তো পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছিল। অ্যাড করে দেওয়ার পর ও ভালো করে পেঁয়াজ কুচিগুলোকে খুন্তি দিয়ে নেড়ে নিল।
আর যেহেতু ঘরের কাজ চলছে তাই আমরা এই নতুন ঘরটাতে নিচে বসেই রান্না করি।
তারপর এর মধ্যে একটু নুন অ্যাড করে দেওয়া হয়েছিল, কারণ যেহেতু ম্যাগিটা সেদ্ধ হয়েছে আর মশলাটা হয়ে যেত, বাট আমরা হালকা একটু নুন অ্যাড করেছি আর দেখলাম তারপর পারফেক্ট হয়েছিল ম্যাগিটা। যাই হোক, নুনটা অ্যাড করার পর ও আবার একটু নেড়ে চেড়ে নিল। আর পেঁয়াজটারও এখন কালার পরিবর্তন হতে শুরু করেছে। আর তারপর অ্যাড করে দিয়েছে ও তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে দিয়েছিল ও, চিড়ে দেওয়ার পর ও অ্যাড করে দিয়েছে। আর তারপর কাঁচা লঙ্কা শুদ্ধ পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছিলো। পেঁয়াজের কালার প্রায়ই চলে এসছে, লাল লাল হতে শুরু করে দিয়েছে। এর মধ্যে ও একটু অ্যাড করে দিয়েছিল অল্প কিছুটা ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে করে নাড়িয়ে নিচ্ছিল।
ভালো
ম্যাগি মশলাটা দেওয়া একটু কালারটা হালকা হলুদ হলুদ হলো। ও বললো যে যখন ও পেঁয়াজগুলো ভাজে তখন আগের বার ও একটু ম্যাগি মশলা অ্যাড করেছিলো, এর জন্য ম্যাগি মশলা অ্যাড করতে চাই। তো আমি এরকম ফ্রাই আগেও বানিয়ে খেয়েছি, কিন্তু আমি কখনোই পেঁয়াজ লঙ্কা এগুলো অ্যাড করতাম না। এরকম সেদ্ধ করে আমি হচ্ছে ওই মশলাটা দিয়ে আমি এরকম একটু ফ্রাই করে খেয়ে নিতাম। তো আজ হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে ও করলো। তারপর ও সেই সেদ্ধ করে জল ঝরিয়ে দিয়েছিলাম ম্যাগিটা, সেটাও ওর মধ্যে অ্যাড করে দিল। অ্যাড করে দিয়ে এবার যে মশলাটা ছিল ছটা ম্যাগির, সেই মশলাটুকুনি পুরোটাই অ্যাড করে দিল। এরপর ও ভালো করে মশলার সাথে ম্যাগিটা নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছে। ম্যাগিটা লাস্টে কেমন সুন্দর হবে সেটা আপনারা দেখতেই পাবেন, কালারটা পুরো হলুদ হয়ে যাবে। এখনও video করছি বলে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে দেখাচ্ছে যে কিভাবে ও মিক্স করছে, আস্তে আস্তে করছে যাতে গায়ে একটার সাথে আরেকটা লেগে না যায়। একদম পারফেক্টভাবে নামাতে হবে, না হলে বেশি সেদ্ধ হয়ে গেলেও ভালো লাগবে না, কম সেদ্ধ হলেও ভালো লাগবে না। তো এই যে দেখতে পাচ্ছেন হলুদ কালার চলে এসছে, বেশ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম আরও vlog পেতে। আর লাস্টে ও দিয়ে দিল ওর এক্সপ্রেশনটা কেমন লেগেছে, সত্যি খুব
সুন্দর হয়েছিল।